ওই কদমা, কই তুই? তাড়াতাড়ি আয়, টাঙ্কি মারতে যাব।
এই যে ভাই চলে আইছি, গার্লফ্রেন্ডকে উঠিয়ে নিয়েই চলে আইছি।
হ্যালো ডাক্তার বাবু, ঘুরতে বের হবেন না?
ওরে মিয়া, আমি আসবো কি করে? আমি আসলে গরু জবাই করলে গোশ কাটবে কিডা?
ডাক্তার বাবু, রোজার ঈদে আবার কিসের গরু জবাই?
ওই যে তোমাদের মতো ছাপড়ি বাইকাররা ঈদের দিন জবাই হয়ে আসলে আমরাই তো গোশ কাটি।
হাই, আমি পিকে, আমি কদমার বন্ধু। ওই সুন্দরী, তুমি আমার বাইকে আসো, তোমার জন্য পিছনে সিট খালি রয়েছে।
এই যে মিয়া, জবাই হয়ে আইছো, এখন আমি গোশ কাটবো।